আট মিটার দৈর্ঘ্য ও ছয় মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার মাঠের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর এক মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? হ্যাঁ, তাহলে আমাদের এই হচ্ছে আয়তাকার মাঠ, ঠিক আছে? এই আয়তাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার আর প্রস্থ হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। হ্যাঁ, দৈর্ঘ্য হচ্ছে আট মিটার আর প্রস্থ হচ্ছে কত? ছয় মিটার। আচ্ছা, তো এর মাঝখানে কি আছে? দৈর্ঘ্য প্রস্থ বরাবর এক মিটার চওড়া রাস্তা আছে, তাহলে এটা হচ্ছে এক মিটার চওড়া রাস্তা, ঠিক আছে? সব দিকে এক মিটার করে, এদিকে এক মিটার, এদিকে এক মিটার, এদিকে এক মিটার, এদিকেও এক মিটার। তো আয়তাকার বাগানের ক্ষেত্রফল দেখি আমরা আগে। হ্যাঁ, আগে কত ছিল? আট আর কত? ছয়। তার দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা হচ্ছে ক্ষেত্রফল ছয়টা আটচল্লিশ বর্গ মিটার। এখন রাস্তা এদিকে কত মিটার? এক মিটার, এদিকে এক মিটার, এদিকে এক মিটার, এদিকে এক মিটার। তো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কতটুকু আসবে? রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কতটুকু আসবে? তাহলে দুদিকে এক মিটার কমে গেলে দৈর্ঘ্য হবে কতটুকু? আট বিয়োগ কত? দুই সমান সমান ছ মিটার। আবার দুদিকে প্রস্থ যদি কমে যায় এক মিটার করে, তাহলে প্রস্থ কতটুকু হবে? চার মিটার, ঠিক আছে? তখন ক্ষেত্রফল কত হবে? বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ কত? প্রস্থ, চব্বিশ বর্গমিটার। তাহলে এটা হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল। তাই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে যদি আমি বাগানের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমার রাস্তাটুকু থাকবে। তাই আটচল্লিশ বিয়োগ কত? চব্বিশ সমান সমান চব্বিশ বর্গমিটার। এই প্রশ্ন উত্তর হবে চব্বিশ বর্গমিটার, অপশনে দেওয়া নেই।